উনি ওনার পুরুষত্ব প্রমাণ করতে চান, এটা কি আসলে প্রমাণিত হবে? উনি আমাকে অনেকগুলো এলিগেশন দিয়েছে যে উনি ওনার বাসা থেকে আমাকে বের করে দিয়েছে।
ও মাই গড, এবার bubly এবং অপু বিশ্বাসকে রেখে তৃতীয় বিয়ে করলেন ঢালিউড কিং শাকিব খান। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
নিজে ভালো থাকতে হবে, নিজেকে সুস্থ থাকতে হবে, সুন্দর থাকতে হবে।
আমি খুব খুশি, আমি খুব খুশি আপনি আমার কল দিচ্ছেন।
তৃতীয় বিয়ে করে বউ ঘরে তুললেন সুপারস্টার শাকিব খান। দেশের বড় বড় গণমাধ্যম নিউজ পোর্টালে নিউজ প্রকাশ করেন। bubly এবং অপু বিশ্বাসের শাকিব খানের বাসায় ঢুকতে মানা। এর কারণ হিসেবে জানা যায়, বিভিন্ন টিভি ইন্টারভিউ দিতে গিয়ে অপু bubly শাকিবকে সমালোচনার মুখে ফেলে দেয়। বিরক্ত কিং খান এর জন্যই এই নিষেধাজ্ঞা। এদিকে তৃতীয় বিয়ের খবর জেনে অনেকেই ধারণা করছেন এর আগেও শাকিব খান দুটি বিয়ে করেছেন, তার তো ক্যারেক্টারলেস আছেই। তবে যে যাই বলে থাকেন আসলেই এসব গুজব।
আমি খুব খুশি, আমি খুব খুশি আপনি আমার কল দিচ্ছেন। আমি লাখপতি হইছি, এর থেকে বেশি এক্সাইটেড আমি আপনার সাথে কথা বলতে পারতেছি। আমি আপনার অনেক বড় fan, biggest fan. Thank you ভাই আমার সময় দেওয়ার জন্য।
Thank you.
কিছুদিন আগে এই মহিলা শাকিব খানের অথেন্টিক কসমেটিক্স কোম্পানির পণ্য কিনে 1 লক্ষ টাকা জিতে যায়। তখন শাকিব খান ওইসব কাস্টমারদের সাথে এভাবে লাইভে কথা বলেন।
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনি আমাদের হারলেন অথেন্টিক বিউটি কার্নিভাল 2024 এ লাখপতি হয়েছেন। আপনাকে অনেক অনেক অভিনন্দন।
তাহলে প্রিয় দর্শক, অপু bubly কে সাকিবের বাসায় ঢুকতে মানা করে দেওয়ায় আপনাদের অনুভূতি নিচের কমেন্টে জানাতে পারেন। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।